আম্বানিদের বিয়ের জন্য বন্ধ রাস্তা! তিন দিনের এই বিয়ের জেরে নতুন বিধিনিষেধ। মুম্বাই পুলিশের উপর ভয়ঙ্কর খেপে গেল জনতা। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। নেটপাড়া থেকে শুরু করে সর্বত্র একটাই চর্চা, অনন্ত রাধিকার বিয়ে। দেশের অন্যতম বিগ ফ্যাট বিয়ে বাড়ি, যা আগে কেউ দেখেনি। বারো জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত জি ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বসতে চলেছে বিয়ের আসর। এদিকে যেমন সকলেরই নজর এই বিয়ের দিকে, অন্যদিকে নাজেহাল মুম্বাইবাসী। জানা গিয়েছে, অনন্ত রাধিকার তিন দিনের এই বিয়ের জেরে বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে নতুন ট্রাফিক বিধিনিষেধ ঘোষণা করা হয়েছে। তারপরেই ক্ষোভে ফেটে পড়েছে জনতা। সোশ্যাল মিডিয়ায় সরব আম জনতা। এক নেটিজেন লেখেন, এটা একটা প্রাইভেট বিয়ে, পাবলিক ইভেন্ট নয়, তাহলে কেন আম জনতাকে হয়রানির শিকার হতে হচ্ছে? রাস্তা কারোর প্রাইভেট সম্পত্তি নয়, কেন কর্তৃপক্ষ রাস্তা বন্ধ করে দিচ্ছে? এইভাবে চললে কাল কোনো বড় লোকের ডিভোর্স হলে কারফিউ হবে এবং তখন আমাদের বাড়িতে বসতে বলা হবে। অন্য একজন লেখেন, সম্পত্তি এবং ক্ষমতার প্রভাব দেখানো সরকার এইসবের কাছে মাথা নত করে আছে। আমাদের দেশ রাজাদের দ্বারা শাসিত নয়, তবে এই পরিস্থিতি তার উল্টোটা মনে হচ্ছে। রাজা এবং রানীর শহর শাসন করে এবং আমরা সবাই তাদের নিয়ম মেনে চলি। আবার একজন লেখেন, একজন শিল্পপতির ব্যক্তিগত অনুষ্ঠান কবে থেকে পাবলিক ইভেন্টে পরিণত হলো? মুম্বাইয়ে প্রতিটি নাগরিক কি এতে আমন্ত্রিত, নাকি নির্বাচিত কয়েকজন? সাধারণ জনগণকে অসুবিধায় ফেলার পরিবর্তে সকলের পরিবর্তে ঠিক সকালের পরিবর্তে রাতের দিকে ঘোষণা করা উচিত। জনতার ক্ষোভ ধীরে ধীরে ক্রমশ বেড়েই চলেছে। একজন লেখেন, নির্লজ্জ, একজন কোটিপতির বিয়ের জন্য সাধারণ মানুষের অসুবিধা করা বন্ধ করুন। অন্যজন লেখেন, ভারতে স্বাগত, একজন বিলিয়নিয়ারের ছেলের বিয়ে হচ্ছে, তাই মুম্বাই ট্রাফিক পুলিশের অফিসিয়াল হ্যান্ডেল এটিকে একটি পাবলিক ইভেন্ট বলছে। হাস্যকর বিষয় হলো, এই পাবলিক ইভেন্ট জনগণের জন্য নয়, এটা ঠিক। এখানে টাকা থাকলে আপনি যা খুশি তাই করতে পারেন। আবার একজন টুইট করে বলেন, মুম্বাই পুলিশ বারো জুলাইকে জাতীয় বিয়ের দিবস হিসেবে গণ্য করা উচিত। প্রসঙ্গত, চার মাস আগে থেকে শুরু হয়েছে অনন্ত রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান। গত তিন জুলাই ছিল মেমারোর অনুষ্ঠান, পাঁচ জুলাই সঙ্গীত, যেখানে মার্কিন পপ তারকা জাস্টিন বিবার এসেছিলেন, যিনি পারিশ্রমিক নিয়েছিলেন তিরাশি কোটি টাকা। তবে তিনিই প্রথম নয়, এর আগে দুটি প্রি ওয়েডিং অনুষ্ঠানে এসেছিলেন রিহানা, ক্যাটি পেরি, পিটবুল এবং শাকিরার মতো হেভিওয়েট তারকারা। তাদের পাশাপাশি তো রয়েছে বলিউডের তারকারাও। Bureau report, reputed T V Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.